রাস্তা যখন আমরা তৈরি করলাম, এই রাস্তা তৈরি করার পর আজকে সেই রাস্তা কাজ করার জন্য এখানে এসেছি। এরা কারা? হ্যাঁ? ও, ঠিক আছে, ঠিক আছে, ওরা যা বলতে চায় বলুক, ঠিক আছে।
চাকরি চোর মানিক ভট্টাচার্য দূর হটো।
এটা 8 কিলোমিটার রাস্তা লম্বা তৈরি করার পর আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে কিভাবে এই রাস্তাটা এবং এই সড়কটার মাধ্যমে আমরা এই অঞ্চলের মানুষকে একটি সুগম পথ উপহার দিতে পারব। সেই 2021 সালের পর এই অঞ্চলের এবং এই গ্রামের সার্বিক, না না, যা বলার আছে বলুন।
বিক্ষোভ। বিলকুমারী গ্রামে একটা পথশ্রী রাস্তা ছিল, সেই রাস্তাটা মানিক ভট্টাচার্য, চোর মানিক ভট্টাচার্যের নেতৃত্বে সেই রাস্তাটা কাটা হয়েছে এবং বিলকুমারী হাই স্কুলের একটা কমিটি আমরা সমগ্র অঞ্চল ভিত্তিক দিয়েছিলাম, সেই কমিটিটাকে রাতারাতি চেঞ্জ করে অন্য জনাকে সেই কমিটির সভাপতি তৈরি করেছে উনি। উনি পশ্চিমবাংলার মধ্যে সবথেকে বড় চোর, চাকরি চোর। এই বিধানসভায় আমরা মানিক ভট্টাচার্যের মতো নোংরা চোরকে আমরা আর চাই না। তার বিরুদ্ধে আমরা আজকে আমাদের এই আন্দোলন এবং বিক্ষোভ, এই বিক্ষোভ থেকে আমরা আগামী দিনে ওনার বিরুদ্ধে যত রকম বড় প্রস্তুতি নেওয়ার নেব। এবং আজকে প্রশাসনিকভাবে একটা রাস্তার উদ্বোধন করতে উনি এসছেন, সেখানে বিলকুমারী পঞ্চায়েতের প্রধান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের মেম্বার এবং নেতৃত্বকে জানায়নি, কয়েকটা চিটারকে নিয়ে উনি আজকে এই রাস্তার উদ্বোধন করতে এসছেন। এর বিরুদ্ধে আমাদের আজকে।